ভারত পাকিস্তান যুদ্ধের বিরতি ঘটলেও সীমান্ত এলাকায় উত্তেজনা এখনও তুঙ্গে। ভারতীয় সেনাবাহিনীর ডিজিএম বলেন যে বর্তমান পরিস্থিতি যুদ্ধের মতো। এছাড়াও তিনি আরও বলেন, আজ আবারও দুদেশের মধ্যে ডিজিএম স্তরের আলোচনা হবে। তবে অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের অজ্ঞানতা কেটে গেছে। তারা খুব ভালোভাবেই উপলব্ধি করতে পেরেছে যে সুখে থাকতে ভূতে কিলোনো কাকে বলে। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে যে গত রাতে কোথাও থেকে গুলি চালানোর কোনো খবর তারা পায়নি। এর আগে পাকিস্তান সীমান্তে যুদ্ধবিরতির মধ্যে রবিবার সন্ধ্যায় তিন বাহিনীর ডিজি অপারেশনস অপারেশন সিন্দুর সম্পর্কিত তথ্য প্রদান করেছিলেন। পুরো অপারেশন সিন্দুর সম্পর্কে কথা বলার সময় সেনাবাহিনী স্পষ্ট করে বলেছিলেন যে এই অভিযানের উদ্দেশ্য ছিল সন্ত্রাসবাদ নির্মূল করা। আসলে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুরের অধীনে কেবল সন্ত্রাসীদের আস্তানাগুলিতে আক্রমণ করেছিলেন। পাকিস্তানের সাথে যুদ্ধবিরতি সম্পর্কে ভারতীয় সশস্ত্র বাহিনী স্পষ্ট করে বলেছেন যে এই চুক্তিটি পাকিস্তানের নির্দেশে করা হয়েছিল এবং ভারতীয় সেনাবাহিনীর প্রতিরোধমূলক পদক্ষেপের কারণে পাকিস্তান হার স্বীকার করতে বাধ্য হয়েছে।